আজকে আমরা আলোচনা করব নারী যখন একা থাকে কি কি করে জানেন কি? আসুন জেনে নেওয়া যাক নারীর কাজগুলো। ঘন্টার পর ঘন্টা আয়নায় নিজেকে দেখে কাটিয়ে দিতে পারেন নারী। রূপ নিয়ে বারবারই নারী মন খুঁতখুঁতে, মুখে একটা ব্রণ বেরোলেই তার রাতের ঘুম ছুটে যায়। চোখের নিচে কালি পড়লে তো আর কথাই নেই, তার উপর রয়েছে স্প্লিট এন্ডের ঝুঁকি। একরাশ চিন্তায় সদাই ব্যতিব্যস্ত নারী। প্রেমিক প্রবর সাবধান, আপনার নারী একা থাকলে জেগে উঠতে পারে তার পুরনো প্রেম, এমনকি আপনার পুরনো প্রেমিকও কিন্তু হয়ে উঠতে পারে তার কথা বলার সঙ্গী। আচ্ছন্ন হতে পারে সে যৌন ফ্যান্টাসিতে, চলতে পারে আপনার শরীরের কাটাছেঁড়া। ঠিক কতটা সুডৌল হলো তার স্তনের গঠন তা নিয়েও হঠাৎ করে ব্যস্ত হয়ে পড়তে পারে সে। নিজেকে নগ্ন অবস্থায় বাসনা জাগতে পারে তার। আচমকাই বক্স চালিয়ে অনভ্যাসে ভুলে যাওয়া নাচটা ঝালিয়ে নেওয়ার বাসনা জাগতে পারে। আর সেই নাচের স্টেজ তখন হবে ঘরের মেঝে থেকে বিছানা সর্বত্র। ফুলদানি হাতে নিয়ে তারস্বরে গান গাইতে শুনলে অবাক হবেন না। বিছানা নষ্ট হচ্ছে, বালিশ ফেটে তুলো ছড়িয়ে পড়ছে, সেদিকে তাকানোর তখন ভ্রুক্ষেপ নেই নারীর। হয়তো জন্মে কোনোদিন সে রান্নাঘরে গিয়ে কুটোটি নাড়েনি, কিন্তু সেদিন চলতে পারে রান্নাবান্না নিয়ে এক্সপেরিমেন্ট। স্পেশাল ডিশ রেঁধে সে তখন বেজায় খুশ। ঘন্টার পর ঘন্টা কেটে যেতে পারে শুধু মেঝেতে শুয়েই। ঘন্টার পর ঘন্টা সে কাটিয়ে দিতে পারে বাথরুমে শুধু কল ছেড়ে বসে থাকে। বালতিতে পানি হয়তো উপচে পড়ে যাচ্ছে, সেদিকে তার হুঁশই নেই। একা ঘর, এই সুযোগ পার্লারের মেয়েটিকে ফোন করে বাড়িতে তলব, তারপর বাড়িতেই পেডিকিওর, ম্যানিকিওর, ফেসিয়াল, ওয়াক্সিং চলতে থাকে একের পর এক। এতদিন ধরে সাধের ফোনে তোলা সব ছবিগুলো দেখতে দেখতে সে হয়তো ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠতেও পারে। আবার খসখস করে বিভিন্ন পোজে সেলফি তুলে পাঠিয়ে দিতে পারে আপনার বেস্ট ফ্রেন্ডকে। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন।